হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Masum bro YouTube channel. হ্যাঁ বন্ধুরা, আজকে হয়তো থাম্বনেলটা দেখে আপনারা বুঝতে পেরেছেন আমি কি নিয়ে ভিডিও বানাচ্ছি। তাহলে আমরা চলে যাচ্ছি কিভাবে ডিপিগুলো ভালোভাবে কালেক্ট করতে পারবো। তারপর এই যে দেখুন আমি আপনাদের বলছি, তাহলে আপনারা চলে যাবেন কোন জায়গায়, এখানে। এখানে যাওয়ার পর এই যে দেখুন আমার আমার সাতত্রিশ হাজার একশো ছিয়ানব্বই ডিপি রয়েছে এখানে। তারপর আমরা যদি আরও ভালো ভালো ডিপি যদি কালেক্ট করতে চাই তা যদি পারি, তাহলে আমি এখানে এই যে দেখুন বাষট্টি হাজার পাঁচশো ডিপি দিয়ে আমি এখানে আর আরও একটা ক্লাসিক প্লেয়ার পেয়ে যাব ভালোভাবে। এই যে দেখুন, এগুলো আমার যদি ভাগ্য থাকে যেটা হোক পেয়ে যাব এখান থেকে। তারপরে এই যে দেখুন আরও যদি আমরা দাফে দাফে এগিয়ে যাই আমরা আরও ভালো ক্লাসিক প্লেয়ার নিতে পারবো। ঠিক আছে বন্ধুরা, তাহলে আসল প্রসেসটা বুঝতে পেরেছেন। তাহলে ভালোভাবে ডিপি কিভাবে কালেক্ট করব, এখানে আমরা চলে যাই, এটা হলো মেইন টপিক। তাহলে মূল আলোচনা করি আমরা এখান থেকে। তাহলে কোন ম্যাচটা বেছে নিতে পারি? হ্যাঁ, লাইভ ম্যাচ। লাইভ ম্যাচটা যদি বেছে নিই তাহলে আমাদের ভালো ভালো কয়েন হয়তো কম দিবে, আপনারা হয়তো ডিপি ভালোভাবে পাবেন। ডিপিগুলো পেয়ে যদি যান তাহলে আপনারা ওইখান থেকেও কয়েন ইনকাম করতে পারেন, ডায়মন্ড আবার ডিপিও পেয়ে যাচ্ছেন পাশাপাশি। তারপর আমরা এই যে দেখুন কেরিয়ার ম্যাচ, কেরিয়ার ম্যাচও দিবি। কেরিয়ার ম্যাচ খেললে আপনারা হয়তো কয়েন ভালোভাবে পাবেন। আমি ভালোভাবেই কেরিয়ার ম্যাচগুলো বেশি বেশি খেলি, কারণ আমি ডিপির প্রতি এত আমার আগ্রহ নেই। ডিপি ডিপির জন্য যদি আমি গেম প্লে করি হয়তো আমার মাথায় আঘাত আসতে পারে, এটা মাথার জন্য অনেক অনেক দূর দুঃসম্পর্ক। এটা যদি আমরা চব্বিশ ঘন্টা যদি আমরা যদি ডিএস গেম নিয়ে পড়ে থাকি তাহলে আমাদের পড়ালেখার উপরও আঘাত আসতে পারে। তারপর আমরা এই যে দেখুন এখান থেকেও আমরা এখানে বিভিন্ন লিগের খেলা, বিভিন্ন দেশের খেলা যদি হয় হয়ে থাকে, আমরা এখান থেকেও বিভিন্নভাবে ডিপি কয়েন এখান থেকে পেয়ে যাব। তাহলে আশা করি এখানের প্রসেসগুলো বুঝতে পেরেছেন। তারপর এখান থেকে আমরা এই যে দেখুন এই ক্লাসিক প্লেয়ারটা আমরা প্রথমেই দেখাইছিলাম, এই যে এখানে ট্রান্সফার অপশানে, ট্রান্সফার অপশানে অনেকেই বলছেন ভাই এটা কিভাবে ফ্রিতে নিব, এটাকে ভাই এটা ফ্রিতে নেওয়া যাবে না, এটা টপ আপের মাঝে নিতে হবে। কারণ এই যে দেখুন চার হাজার সাতশো সাতশো টাকা নিয়ে এটাকে কিনতে হবে। এটা আমাদের বাংলাদেশ থেকে প্রায় কম মানুষই কিনতে পারবে, যাদের টাকা বেশি, যাদের টাকা পয়সা বেশি তারাই কিনবে। আর এটা কিনা মানে পাগলামি আসল। তাহলে আপনারা বুঝতে পেরেছেন এটা কোনো একটা ম্যানই না। তাহলে আমরা চলে যাব আরেকটা দিকে।
তাহলে আমরা এখান থেকে চলে যাচ্ছি কোন সাইড, এই যে এখানে, এখানেও আমরা বিভিন্নভাবে ডিপি পেব। তারপরে এই যে দেখুন আমরা এখানে চলে যাচ্ছি। তারপরে এই যে দেখুন এই যে আমরা এখানে চলে যাচ্ছি। তারপর এখান থেকে আমরা ডায়মন্ড পেতে পারি, এখান থেকে ডায়মন্ড কয়েন, আবার এখান থেকে আমরা প্রায় সময়ে অনেক কিছু পেয়ে থাকি। তাহলে এগুলোর ভিতরে ঢুকি। এই যে দেখুন আপনারা যদি ম্যাচগুলো এই কম এই কাজগুলো কমপ্লিট করতে পারেন তাহলে আপনাদের এখান থেকে দশ কয়েন, বিশ কয়েন, পঞ্চাশ কয়েন, বিশ কয়েন, পাঁচ ডায়মন্ড পেয়ে যাবেন। তাহলে এটার কাজ শেষ। তারপর আমরা এখানের কাজগুলো যদি শেষ করতে পারি, পঁচিশ কয়েন, দুশো সরি দুশো ডিপি পেয়ে যাব। তারপর এখান থেকে আমরা যদি দশটি লাইভ ম্যাচ খেলি তাহলে আমরা এখান থেকে একটা ফ্রি ফ্রি এজেন্ট পেয়ে যাব। তারপর দুশো ডিপি পেয়ে যাব। তারপর এই যে দেখুন এই কাজগুলো যদি আমরা করতে পারি একটা মেডিকেট পেয়ে যাচ্ছি, দুশো ডিপি। তারপর আমরা এই নিচের কাজটা যদি শেষ করতে পারি সম্পূর্ণভাবে, তারপরে একশো পঞ্চাশ কয়েন পেয়ে যাচ্ছি, পাশাপাশি আরও দুশো ডিপি পেয়ে যাচ্ছি। তারপর নিচে আরও একটা আছে ডায়মন্ড, এই কাজটা শেষ করতে পারলে আপনি ডায়মন্ড পাবেন। তাহলে আমরা চলে যাচ্ছি আরেকটা, এই যে এটা, এটা আমরা এখানে এই যে দেখুন আমরা এখান থেকে অনেক ডায়মন্ড পেতে পারি, দশ ডায়মন্ড দশ ডায়মন্ড করে এই যে দেখুন অনেক অনেকগুলা পেয়ে যাচ্ছি। এই যে তাহলে আর আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এই যে দেখুন আমরা এখান থেকে এই যে এখান থেকে আমরা যদি এই কাজটা সম্পূর্ণ করতে পারি পনেরো কয়েন পেয়ে যাচ্ছি এখান থেকে। তারপর এই কাজটা করতে পারলে আমরা পাঁচ ডায়মন্ড পেয়ে যাচ্ছি। এই কাজটা এই কাজটা যদি সম্পূর্ণ করতে পারি তাহলে আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি একটা মেডিকেট। তারপরে আমরা এখান থেকে একটা এজেন্ট পেয়ে যাচ্ছি। তাহলে আশা করি বন্ধুরা আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আমি দেখব আরও আপডেট নিয়ে ভিডিও আসার জন্য। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।